সুন্দর সুন্দর সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর জানি না কত সুন্দর দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমানি সুন্দর জমিনি সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর পথে কত ছবি ঝরে ঝরনা ছুটে চলে কে পৃথিবীর পথে কত ছবি কে নদীর কালো তারে সাজরের গাওরি জনে নদীরও কালো তারে সাজরের গাওরি জনে হে বে ডায় জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জবেরই সুন্দর সুন্দর রে সুন্দর জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি গুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাখে গুনগুন গুন গানে ডেকে মৌমাছি মধু চাখে ভুলে ভুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসে সুন্দর জমি সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে তার কানে পাল তুলে নৌকা চলে চাই নাই পরশ টানে পাল তুলি নগা চলে তোমারই নামে মনে ভাটিয়ালি সুরে কানে তোমারই নামে মনে ভাটিয়ালি সুরে কানে ডান্তে নে যায় মাঝি মлла জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমানি সুন্দর যমিনি সুন্দর সুন্দরে সুন্দরে জানিনা কত সুন্দর তুমি আল্লাহ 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 জানি না কত সুন্দর তুমি আল্লাহ